আমাকে খোঁজো না তুমি বহুদিন, কতদিন আমিও তোমাকে খুঁজি না কো।
হুমায়ুন ফরিদী আর সুবর্ণা মুস্তাফার প্রেমের শুরুটা হয়েছিল একসঙ্গে অভিনয় করতে গিয়ে। ধীরে ধীরে তা গভীর ভালোবাসায় পরিণত হয়। যদিও এই ভালোবাসার পথ সহজ ছিল না। হুমায়ুন ফরিদী সুবর্ণা মুস্তাফার গভীর ভালোবাসা আজও গেঁথে আছে তরুণদের হৃদয়ে। প্রতিটি মেয়েই চায় তাকে কেউ হুমায়ুন ফরিদীর মতো করে ভালোবাসুক। ফরিদী ও সুবর্ণার প্রেম ভালোবাসা, বিয়ে ও বিচ্ছেদ পরবর্তীতে গণমাধ্যমে আলোচিত বিষয় হয়ে ওঠে। হুমায়ুন ফরিদী একবার বলেছিলেন, তুমি যখন কাউকে ভালোবাসবে এক বুক সমুদ্র নিয়ে তাকে ভালোবাসবে, তা না হলে প্রেমের কোনো অর্থ নেই। হুমায়ুন ফরিদীর এই কথাটা তিনি নিজের জীবনেও প্রয়োগ করেছিলেন। পাশাপাশি তিনি এক সাক্ষাৎকারে একবার বলেছিলেন, আমি এখনও একটি মেয়েকে প্রচণ্ড ভালোবাসি। কিন্তু সে সময় তিনি মেয়েটির নাম উল্লেখ না করলেও তার ভক্তদের বুঝতে বাকি থাকে না মেয়েটিকে। তিনি তার দ্বিতীয় স্ত্রী Suborna Mustafa. দাম্পত্য জীবনে একবার তুমুল ঝগড়া হয় ফরিদী ও সুবর্ণার। রাগ করার পরে সুবর্ণা অন্য রুমে গিয়ে দরজা আটকে শুয়ে পড়লেন। কিন্তু এর পরের দিন হুমায়ুন ফরিদীর কাণ্ডে যে কেউ বিস্মিত হবে। নিঃসন্দেহে যে কেউ বলবে এটা ভালোবাসার পাগলামি ছাড়া আর কিছুই নয়। কেননা পরদিন সুবর্ণা সকালে দরজা খুলে দেখেন যেই রুমে ঝগড়া হয়েছিল সেই রুমের মেঝে থেকে ছাদের দেয়াল পর্যন্ত একটি কথাই লিখে রেখেছিলেন হুমায়ুন ফরিদী। আর সেই কথাটি হলো, সুবর্ণা, আমি তোমাকে ভালোবাসি।